Hello guys, it's me Rishad and welcome back to my another video. আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব পাবনা জেলার সবথেকে আকর্ষণীয় পাঁচটি দর্শনীয় স্থান, যেগুলোর মধ্যে নাম্বার একের যে দর্শনীয় স্থানটি রয়েছে সেটি দেখে আপনি চমকে যাবেন, কারণ আপনার বিশ্বাস হবে না পাবনা জেলায় এত সুন্দর দর্শনীয় স্থান রয়েছে। So guys, let's get started the video. Number পাঁচ, ফরিদপুর বনওয়ারীনগর রাজবাড়ী। পাবনা জেলার ফরিদপুর উপজেলায় অবস্থিত এই ঐতিহাসিক রাজবাড়ী, যা বনওয়ারীলাল রায় উনিশশো বিয়াল্লিশ সালে প্রতিষ্ঠা করেন। সে সময় গৃহযুদ্ধের কারণে তিনি এবং তার পরিবার এখানে আশ্রয় নেন এবং এই রাজবাড়িটি নির্মাণ করেন। প্রবেশপথে টোরা ও দুইতলা কাঠামো আছে, যা ব্রিটিশ ঔপনিবেশিকের স্থাপত্যের ছাপ বহন করে। বর্তমানে রাজবাড়িটি ফরিদপুর উপজেলা পরিষদ হিসেবে ব্যবহৃত হচ্ছে। নাম্বার চার, অনুকূল ঠাকুরের আশ্রম। পাবনা সদর থেকে প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে হেমায়েতপুর গ্রামে অবস্থিত এই আশ্রম ও স্মৃতি মন্দির। অনুকূলচন্দ্র চক্রবর্তী স্মৃতিতে গড়া এই আশ্রম তার জন্ম ও মৃত্যুবার্ষিকীতে পালন হয়, সেখানে লক্ষাধিক সৎসঙ্গী অংশগ্রহণ করেন। স্থাপত্যের দিক দিয়ে এটি সুসংরক্ষিত এবং নব্যনির্মিত ভবনও সংযুক্ত হয়েছে। নাম্বার তিন, জোড় বাংলা মন্দির। পাবনা শহরের থেকে দুই কিলোমিটার উত্তরে রাঘবপুর এলাকায় অবস্থিত এই ইটজ নির্মিত ঐতিহাসিক মন্দির। এর দুইটি দোচালা ছাদের রচনা বিশেষত্ব, প্রবেশপথে তিনটি বেমহুত খিলনা ও দুটি স্তম্ভ রয়েছে। আঠারোশো শতকে নির্মিত এই মন্দিরটি পাবনা জেলার গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন। নাম্বার দুই, পাবনা মানসিক হাসপাতাল। হেমায়েতপুরে অবস্থিত এই সরকারি পাঁচশো শয্যা বিশিষ্ট মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্র বাংলাদেশের একমাত্র স্বীকৃত মানসিক হাসপাতাল, যেটি উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয় এবং এখানে নারী ও পুরুষ উভয়কেই মানসিক স্বাস্থ্য সেবা প্রদান করা হয়।
নাম্বার এক, তাড়াশ ভবন। পাবনা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত তাড়াশ জমিদার বাড়ি বা রাজবাড়িটি আঠারোশো শতকের একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি বনমালী রায় বাহাদুর কর্তৃক নির্মিত, যা গ্রিক রেনেসাঁ প্রভাবিত। গোপালপুর মৌজায় অবস্থিত। দৃষ্টিনন্দন প্রবেশ, টোরা প্রাসাদ ও চার কোণস্থ স্তম্ভ মনোযোগ আকর্ষণ করে। বর্তমানে এটি পাবনা জেলার অন্যতম একটি আকর্ষণীয় প্রত্নতত্ত্ব, যা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত ভবন। সো গাইস, এটাই ছিল পাবনা জেলার সবথেকে আকর্ষণীয় পাঁচটি দর্শনীয় স্থান, যেগুলো আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।